আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম আপনাদেরকে। আজ আমরা কথা বলবো চট্টগ্রামের একটা বিষয় নিয়ে, যে বিষয়টা আসলেও অত বড় ছিল না, ওই বিষয়টাকে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক বড় করা হয়েছে। কেন করা হয়েছে, কি ছিল ওই বিষয়টাতে, চলুন আজ আমরা বিশ্লেষণ করবো আপনাদেরকে নিয়ে। এই দেখুন, এই হচ্ছে সেই এতিমখানা, যে এতিমখানাটা এখন আলোচনার তুঙ্গে আছে। আর এই এতিমখানার নিচে হচ্ছে মসজিদ। ওকে, তো চলুন আমরা শুনি ওইখানে যারা হিন্দুদের প্রতিমা নিয়ে যাচ্ছিল তাদের কাছ থেকে শুনি কি হয়েছিল ওই দিনের কাহিনী।
হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে? প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খল ভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি। হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক এই জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে। প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি।
ওকে, তারা বলছে তারা এখান দিয়ে যাচ্ছিল, মানে মাদ্রাসা এতিমখানার সামনে দিয়ে যাচ্ছিল। আর এতিমখানার সামনে অবশ্য একটা বড় রাস্তা আছে গাড়ি চলাচলের, তো এতিমখানার এই সামনে এই বড় রাস্তাটা দিয়ে তারা যাচ্ছিল। যাওয়ার সময় একটা পর্যায়ে তারা এতিমখানার যে গেটটা, গেটটার সামনে তারা থামে। থামার পরে তাদের মাথায় তারা বলছে যে হিন্দুদের যে প্রতিমাটা, ওই প্রতিমাটার উপরে পানি ফেলানো হয়। তো আমার প্রথম কোয়েশ্চেন হচ্ছে এই জায়গায়, তো তারা এতিমখানার নিচে দাঁড়ালো কেন? তারা সোজা চলে যেতে পারতো, বা তারা কোনো কারণে যদি দাঁড়াইতেই হয় তাহলে তারা সামনে দাঁড়াতে পারতো, পিছনে দাঁড়াতে পারতো। এতিমখানার ওই গেটটার সামনে কেন দাঁড়াতে হবে তাদেরকে? এই যে দেখুন এতিমখানা, এই এতিমখানার যেই সাইডটাতে তারা প্রতিমা নিয়ে দাঁড়িয়েছিল ওই সাইডটাতে ছাত্রদের কোনো ব্যালকনি নেই। ব্যালকনি হচ্ছে হচ্ছে বা পাশে, যেখানে ছাত্ররা থাকে ওটা হচ্ছে বা পাশে। তো পানিটা কে ফেলালো, কিভাবে পড়লো, ওটা আলাদা একটা যুক্তিতর্কের বিষয়। ওকে, পরে বক্তব্য শুনি কি বলছে। বলছে আমরা এতিমখানার ভিতরে ঢুকে যাই। ওকে, আমার প্রশ্ন হচ্ছে কমিটিকে নালিশ না করে তারা এতিমখানার ভিতরে ঢুকে যায়, শুধু বিচার করবে বলে এই পানি ছিটানোকে কেন্দ্র করে তারা ঢুকে যায়। একবার চিন্তা করে দেখুন যে যেখানে তারা বিচার নিজের হাতে তুলে নিতে পারে, তারা কি আসলে নির্যাতিত? চলুন এবার একজন প্রত্যক্ষদর্শী শিশুর কথা শুনে আসি।
মানে তিনটা দুই তলার থেকে ওনারা ওনাদের মাকে নিয়ে যাচ্ছে। তারা কি করছে, ছেলেটা জল করে পানি ঢেলে দিছে। আর ওনারা দুই তিনজন দেখছে, তার এক সাইড করে এখান দিয়ে এক সাইড করে এক সাইড করে দাঁড়ায়, তারপরে বলতে যে এ কোন মানে গাল দিয়ে বলতে কোন সুদানি ইয়া আমাদের পানি মারছে আমাদের ইয়ার মার উপরে।
পানি মারছে, ইট মারছে কে?
ইট তখন মারে নাই, যখন মানে ওরা উপরে উঠছে।
হ্যাঁ, জিজ্ঞেস করতে উঠছে,
জিজ্ঞেস করতে মানে বলতে যে কে মারছে তারে, ওই সাইডটাকে মানে যে সাইডটাকে আমি দেখাইছি
হ্যাঁ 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 হ্যাঁ
ওই সাইডটাকে মানে ধরে আনি বলতে ও এতে এতে, তার ওই সাইডটাকে পাঁচ ছয়টা থাপ্পড় মারছে। তারপরে দুই তিনজন বাঁচাচ্ছে, তার পাঁচ ছয় জন থেকে বিশ জন চলে।
আর সে বলছে যে সংখ্যালঘুরা গালাগালি করতে করতে উপরে চলে যায় এবং ওইখান থেকে একটা জন এতিম স্টুডেন্টকে নিয়ে ধরে নিয়ে আসে এবং মারধর করে। বুঝতে পারছেন আমি কি বলছি? মারধর করে, যেটা শোনার পর অন্য স্টুডেন্টরা অবশ্যই বসে থাকবে না, তারাও নিচে চলে আসে। নিচে চলে আসার পর দুইজনকে দুইজন সংখ্যালঘুকে ধরে নিয়ে যায়। কিন্তু এইটাও অবশ্যই কাম্য ছিল না। তারা এলাকার মানুষদেরকে ফোন দিতে পারতো, বলতে পারতো, বা কমিটিকে ফোন দিয়ে বলতে পারতো, এলাকার মানুষদেরকে জড়ো করলে বলতে বলতে পারতো, দেখেন আমাদের আমরা নির্যাতনের শিকার হচ্ছি সংখ্যালঘুদের কাছ থেকে। পরের ঘটনা হচ্ছে বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা ফেসবুক মাধ্যমে বা অন্যান্য যোগাযোগ মাধ্যমে বল বলে পোস্ট দিয়ে যে আমরা সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছি বলে সংখ্যালঘুরা এসে এই ওই এতিমখানা ঘেরাও করা এবং তারপরে ফেসবুকে আবার পাল্টা পোস্ট দেওয়া যে আমরা সংখ্যালঘুদের কাছ থেকে আমরা নির্যাতিত হচ্ছি বলে মুসলমানরা এসে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। চলুন এবার দুই দুই চার মিলাই। এমন একটা তথ্য দিব আপনাদেরকে যার দ্বারা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই যে নিচে এসে দাঁড়ানো, উপর থেকে পানি ফেরা, পাল্টা ধরপাকড়, তারপর পাল্টা ঘেরাও, পুরোটাই ছিল একটা নাটকের প্লট, সাজানো প্রি প্ল্যান সাজানো একটা নাটকের প্লট। আপনারাই বুঝতে পারবেন। আপনারা কি জানেন যে এই যে এতিমখানা চলতো কাদের দ্বারা? এই এতিমখানাটা চলতো হচ্ছে যে awami league নেতা নাসিম এবং ছাত্রলীগ নেতা শাহজাহান দ্বারা। ইভেন এলাকার সবাই জানতো যে এই যে এতিমখানা ছিল তাদের একটা আড্ডাখানা, যেখানে তারা সবসময় আড্ডা দিত। ইভেন তারা তাদের যে অনুষ্ঠান সবকিছু এইখান থেকে পরিচালনা করতো। এবার কি মনে হচ্ছে না আপনাদেরকে এই যে নিচে এসে দাঁড়ানোর, উপর থেকে পানি ফেলা, ধর পাল্টা ধরপাকড়, সবই ছিল একটা নাটকের সাজানো প্লট, যেটা প্রি প্ল্যান আগে থেকে করানো ছিল, কিন্তু যেটার স্ক্রিপ্ট ছিল অনেক দুর্বল। কিন্তু bangladesh এর মানুষ বোকা না, bangladesh এর মানুষ সবই বুঝতে পারে যে কোনটা প্রি প্ল্যান স্ক্রিপ্ট, ইভেন কোনটা ছিল নাটকের প্লটের মতো সাজানো ছিল। bangladesh এর মানুষ সবই বুঝতে পারে। এখন কেউ যদি ইচ্ছে করে দাঙ্গা লাগাতে চায় এবং ওটার ফায়দা হাসিল করতে চায় যে রাজনৈতিকভাবে বা আমাদের কোনো প্রতিবেশী যদি আন্তর্জাতিকভাবে ওটা ফায়দা হাসিল করতে চায়, তাহলে আমার সন্দেহ আছে যে কতদিন আমরা এভাবে এটাকে আটকে রাখতে পারবো।
আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা dr yunus স্যার কিন্তু এখন দেশে নেই, আন্তর্জাতিক কারণে উনি দেশের বাইরে অবস্থান করছে। তো এই যে একটা প্রশাসনিক শূন্যতা এখানে হয়েছে, তো কেউ যদি এই প্রশাসনিক শূন্যতাকে কাজে লাগিয়ে পানি ঘোলাটে করে ওই পানিতে মাছ শিকার করতে চায়, তাহলে এই ব্যাপারটা আমাদের জন্য খুবই খুবই টাফ হয়ে যাবে। তো আমাদেরকে সজাগ থাকতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।